শুক্রবার বিয়ে করলেন দিলীপ ঘোষের শনিবার নিউটাউন ইকো পার্কে জন্মদিন পালন দিলীপ ঘোষের কেক কেটে পায়েস খাইয়ে জন্মদিনের সকাল কাটল দিলীপ ঘোষের কি কৰচোন চামে দিয়ে

সবার সঙ্গে দেখা হয় দেখা সাক্ষাৎ হতো আমার বাড়িতেও এসেছেন তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে আর হয়েও গেছে যথাসময় জন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয় সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না বিয়ে হওয়ার যখন তখন হবে দাদা এর মধ্যে আজকে আপনি সড়ককে চলে যাচ্ছেন সেই নিজস্ব ক্ষুদ্র এবং সেখানে আপনার যে কাজগুলো সেগুলো আজকে থেকেই আপনি আবার শুরু করে দিচ্ছেন এরপরে ফলে দলের মধ্যেও একটা চাপানো পড়ছে এবং দিলীপ আমরা আগের পর্বে আবার দেখতে দেখুন পরিস্থিতি যাই হোক পরিস্থিতি পাল্টায় যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে তো পরিস্থিতি পাল্টাবে কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে এই মুহূর্তে যে সময় আপনার বিয়ে নিয়ে হঠাৎ করে আপনি বলছেন সব media এই মুহূর্তে সব থেকে বড় চর্চার টপিক হয়তো আপনার বিয়ে কিন্তু সেই সময় রাজ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ subject আমরা দেখতে পাচ্ছি কখনো মুর্শিদাবাদের অশান্তি কখনো চাকরি হারা শিক্ষকদের কান্না এগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও সেই বিরুদ্ধস্থ সেই পুরনো কর্মের সেই বিষয়গুলো প্রথম থেকে আজ আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম দক্ষিণ থেকে উত্তরবঙ্গ তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ রেলি টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধেও র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ তাহলে দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম তাও এখানে নববর্ষের মিছিল করেছি তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে তো কালকে পরশু বাড়িতেই ছিলাম লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল আর আজকে জন্মদিন আছে দুপুর এই পালন হয়ে যাবে যেটা ব্যক্তিগত আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে খরচা করে আমি খোলা মাঠে করি আর লোকে রাত্রেবেলা কেক কাটে আমি ভোর ছটায় কেক কাটলাম এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ মালদা রিফিউজি ক্যাম্পে যেভাবে ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে কি মমতার জেলে যেভাবে বন্দীরা রয়েছে এ রাজ্যের হিন্দুদের মতন অবস্থা কি বিশ্বের আর কোনো জায়গায় রয়েছে দেখুন এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে নিজের রাজ্যের মধ্যে এতদিন দেশে কাশ্মীর থেকে উদ্বাস্ত হয়ে হিন্দুরা সারা দেশে গেছেন এখন রাজ্যের মধ্যে এক জেলা থেকে অন্য জেলায় এরপরে অন্য রাজ্যে চলে যাবেন কারণ এখানে যদি জীবনের মান সম্মানের সুরক্ষা না থাকে মানুষ কী করবে মমতা ব্যানার্জি এখানে ওখানে যাচ্ছেন ঘুরছেন গল্প করছেন উল্টো দিকে যাচ্ছেন ইমামদের সঙ্গে দেখা করতে পারছেন আর এই ইমামরা যাদেরকে তাড়িয়ে দিয়েছে ঘর করেছে তাদের সঙ্গে দেখা করার সুযোগ নেই ওনার কাছে এমনকি মিডিয়াকে যেতে দিচ্ছে না আমাদের লোকেদের ত্রাণ দিতে দিচ্ছে না আর তারা খেতে পাচ্ছেন না থাকার ব্যবস্থা নেই বাচ্চা কাচ্চা নিয়ে হাহাকার করছেন বাড়িতে গরু ছাগল রেখে দিয়ে গেছেন কবে ফিরতে পারবেন ঠিক নাই আর তাদের প্রতি এমন কোনো সমবেদনাই রাজ্যপাল ইনসিডাব্লিউ যারাই যারাই গেছে যারা শরণার্থীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য তারা প্রত্যেকেই প্রত্যেকের কাছেই দাবি করছে যে বিএসএফ ক্যাম্প করতে হবে মুখ্যমন্ত্রীজি এ রাজ্যে যারা হিন্দুদের জন্য রাজ্যপাল এর আগেও পীড়িতদের সঙ্গে দেখা করেছেন বিভিন্ন সময় এবারেও গেছেন উনি ওনার দায়িত্ব পাল করে পালন করেছেন কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন যার হাতে আছে মমতা ব্যানার্জি তার দিক থেকে কোনো সেরকম পদক্ষেপ দেখতে পাচ্ছি না আজকে বিএসএফ আমি যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ জুম্মার সময় আমি মালদা থেকে আসছিলাম আমাকে পুলিশ আটকে ওখানেই একটা গেস্ট হাউসে বসিয়ে রাখে যে ক্লিয়ার হলে যাবেন রাত নটার পরে সাড়ে নটার পরে ওখান থেকে বেরিয়েছি আমি ততক্ষণ চারটের পর থেকে আমার কাছে ফোন আসতে আরম্ভ করে বিএসএফ চাই বিএসএফ চাই ধুলিয়ান সাজির মোড় ডাক বাংলো যেখানে যেখানে হিংসা হয়েছে শোমশেরগঞ্জ যে বিএসএফ পাঠান আমি ডিআইজির সঙ্গে আমার পরিচয় ছিল আগে দেখা করেছিলাম দেখা করে পরিস্থিতি জানাতাম আমি যেহেতু সেন্ট্রালের হোম স্ট্যান্ডিং কমিটিতে আমি ছিলাম তো ওনাকে আমি ফোন করলাম যে এরম ব্যাপার এবং যে যে জায়গা থেকে ফোন আছে আমি হোয়াটসঅ্যাপে সব নাম পাঠালাম বলে ভেজ রে হ্যাঁ ছটার পরে ওখান থেকে বিএসএফ ঢোকে মালদার দিক থেকে আস্তে আস্তে ক্লিয়ার করে আর পুলিশ আমাকে আসতে না আমি বিএসএফের সঙ্গে কথা বললাম যে বন্ধ হয়েছে কিনা ঝামেলা বলে হ্যাঁ বন্ধ হয়েছে টেনশান আছে আমি ছয় নটার পরে বেরোলাম ওখান থেকে আর যখন দেখতে দেখতে ধুলিয়ান হাজির মোড় সামসেনগঞ্জ দিয়ে আসছি তখন আগুন জ্বলছে দোকান ভেঙা হয়েছে গাড়ি জ্বলছে দুই দিকে সে ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু মমতা ব্যানার্জি তখন না বিএসএফ ডেকেছেন না পুলিশ ফোর্স পাঠিয়েছেন মানুষকে পুরো এই ভেড়িয়াদের হাতে ছেড়ে দিয়েছিলেন পরের দিন আমাদেরকে কোর্টে যেতে হয় শুভেন্দু অধিকারী কোর্ট থেকে অর্ডার নিয়ে আসেন তখন অফিসিয়ালি বিএসএফ সব জায়গায় যায় এখন যদি বিএসএফ ই পুলিশের কাজ করবে থানার চেয়ে জায়গায় জায়গায় পোস্ট বসাতে হয় তাহলে পুলিশ আছে কেন সরকার আছে কেন তাহলে তো আমরা যেটা দাবি করছি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ওটাই লাগু করা হোক মানুষের ওতেই ভরসা আছে যারা বাড়ি তৈরি করছে তার তাদের সেই বাড়ি ভেঙে দিচ্ছে পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের বাস থেকে এবার এই দুটো এগারো তারিখ হিংসা হলো বারো তারিখ হলো তেরো তারিখ সকালেও বেছে বেছে হিন্দুর দোকান পড়ানো হয়েছে আপনাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না খবর আসছে না আমাদের কাছে ফোন আসছে যে চারটে দোকানের মধ্যে একটা হিন্দুর দোকান ছিল সেটাকেই বেছে পুড়িয়ে দেওয়া হয়েছে এই যে চলছে সাম্প্রতিক হিংসা হিন্দুরা কি অপরাধ করেছে পুরো মুসলিম জেহাদিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাস্তায় লুটপাট করে খাও কেউ রোগ টোক করছে না আমরা দেখেছি ওই বাপ বেটাকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে গোটা গায়ে লোকে পশুকে হত্যা করে না কুপিয়ে কুপিয়ে রাস্তায় তড়পাচ্ছে গা থেকে জলের মতো রক্ত বেরিয়ে যাচ্ছে মারা গেছে কেউ বাঁচাবার জন্য নেই ভয় পালিয়ে গেছে সবাই কী চলছে এটা এ তো সিরিয়াতে আফগানিস্তানে পাকিস্তানে এরকম হয় না তারপরে মমতা ব্যানার্জি মানুষকে মিথ্যা কথা বলে শোক বাক্য দিচ্ছেন নিজের গদি বাঁচাবার চেষ্টা করছেন